নমস্কার বন্ধুরা, সাথী কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমিও মোটামুটি খুব ভালো আছি। আমার অনেক দিন পরে ভিডিও তৈরি করা, আমার মোবাইলটাও ভেঙে গেছিলো, ভিডিও তৈরি করতে পারছিলাম না। আর সংসারের সব রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য ভিডিও দিতে এত দেরি হলো। তো বন্ধুরা, তোমরা সবাই আবার আগের মতোই ভিডিও দেখতে থেকো। তা চলো, আজকের সুন্দরীর ঘর তৈরি করেছি, সেটাই দেখাবো। এই দেখো, সুন্দরীকে রাখার জন্য এই ঘরটা করেছি। খুব ছোট্ট জায়গা, যাই হোক করে ব্যবস্থা করে করেছি। এই দেখো, ও শুধু লেজ কামড়ায়, শুধু লেজ কামড়ানোই কাজ। জামা কাপড় লেজ যা পাবে সব খেয়ে নেবে। কাছে দাঁড়ালেই জামা খেয়ে নেবে। দেখবা, দেখো, তারাও দেখাচ্ছি তোমাদের। এই দেখ, খাবি খাবি, এই দেখা, কাছে গেলেই জামা কাপড় খেয়ে নেবে। তো ওর থাকার জন্য এটুকু ব্যবস্থা করেছি। আর এই দেখো, নাড়া কিনে রাখি এই চালের ওপর, খড়কেট দিয়ে দিয়েছি। আর এটা সামনে একটা শাটার লাগিয়েছি, রাত্রিবেলায় শাটারটা লাগিয়ে দিই। এখন আমি নাড়া কাটবো, চলো। এই দেখো নাড়া, দেখেছো? আবার খাবে, আবার বদমাইশি করে না। ছাড় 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 ছাড়, আরে তেরি, দেখেছো দেখেছো কেমন দুষ্টু করে না। আমার সোনা মা, আমার সোনা মা, হ্যাঁ খাবা খাবা। এই দেখো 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 দেখো, জামা খেয়ে নেবে আবার। আরে তেরি, দুষ্টু, এত দুষ্টু করে। তোমার পাগলি, তোমার পাগলি গো। হ্যাঁ, কত নাম, শুভলক্ষ্মী, লক্ষ্মী, আবার সুন্দরী, আবার সাগরিকা, কত নাম। আমার সোনাটা সোনাটা। চলো নাড়া কাটবো, নাড়া তোমার খাবার। এই যে নাড়া, নাড়া কাটবো, ব্যবস্থা করে নিই। এই দেখো বটিটা, দাঁড়া মা দাঁড়া। যা, ডান্ডিটা পড়ে গেল।
প্রথম প্রথম খুব ভয় লাগতো নাড়া কাটতে আমার বাবা। দাঁড়া মা দাঁড়া, ওরম বদমাইশি করলে আমি কাজ করবো কি করে? হ্যাঁ, আমি কাজ করবো কি করে? দুষ্টু করে না, পড়ে যাবি, পড়ে যাবি, লাগবে। হ্যাঁ, ওদিকে খাও। চলো ওকে আগে একে আমরা খেতে দিয়ে দিই, তাহলে আমাদের বিরক্ত করবে না, আমি আমার মনে কাজটা করতে পারবো। গামলাতে খাবার নাই। দাঁড়া দাঁড়া, চল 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 চল, দিচ্ছি, আয়। হ্যাঁ, চারিটা ভেঙে ফেলেছে, গামলাতেই খেতে দিই। বড় গামলা কিনে নিয়েছি, বড় গামলাতেই খাই, গামলাতেই খাক।
এটা আবার লুজ হয়ে গেছে।
চলো, এই দেখো সুন্দরী ঘরে ফ্যানও লাগিয়ে দিয়েছি, সুন্দরীর যাতে গরম না লাগে। লাইট ফ্যান সব লাগানো আছে। খাক, দেখো খাচ্ছে, খোল ভুসি সব দেওয়াই ছিল। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখো ভাত বসিয়েছিলাম, হয়ে এসছে। আর এখানে ওলকপি, আলু, মটরশুঁটি সব সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু সিদ্ধ হয়ে গেল, এটাকে ভালো করে রান্না করব। এখন গ্যাস অফ করে দিলাম, ভাতটা নামিয়ে নিই। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। আর মটরশুঁটিগুলো যেহেতু শক্ত শক্ত হয়ে গেছে, তো সেই জন্য আমি ওলকপি আলুর সাথে একসাথে দিয়ে ভাপিয়ে নিলাম। একটু একটু ভাপিয়ে নিলে এটা কাঁচা ভাবটা বেরিয়ে গেল। এবার রান্না করলে খুব ভালো লাগবে খেতে। দেখো কী কী দেবো সেগুলো দেখিয়ে দিই। পেঁয়াজ কেটে নিয়েছি, আর টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো রান্নাটা এখন আমি প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এ দেখো এখন আমি একটু জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফুটফুট করে ফুটলো। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু ভেজে কাঁচা লঙ্কাটা দেবো। আর এখানে আদা রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের যেটা সুবিধা হবে সেটাই করে নিতে পারো, বেটেও নিতে পারো, মিক্সিতে পেস্টও করে নিতে পারো। আমার গ্রেটারে গ্রেট করে নিতে সুবিধা হয়, তাই আমি গ্রেট করে নিই। তো পেঁয়াজটা দেখো হালকা ভাজা হয়ে গেছে, আমি লঙ্কা কটাও দিয়ে দিলাম। এরপর আমি রসুনটা দিয়ে দিলাম, এরপর আদাটাও দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আদা রসুন দেওয়া হয়েছে তো। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। চলো আমি এখন মশলাটা ভালো করে নেড়ে নেব। এখন টমেটোটা দিয়ে দেবো। মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর ফলে মশলাটা ভালো করে ভাজাও হয়ে যাবে আর মিশেও যাবে, পোড়া লাগবে না। মশলাটা পুড়ে গেলে রান্নার স্বাদটা নষ্ট করে দেয়। আর একটা জিনিস দেবো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। স্বাদ মতো, যে যার স্বাদ মতো দিতে পারে, যে ঝাল বেশি খাবে সে একটু বেশি দেবে, লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবে। আমরা খুব বেশি ঝালও খাই না, আবার কমও খাই না, মোটামুটি খাই ঝালটা। ঝাল খুব কম হলে ভালো লাগে না রান্নায়, আর একবারে বেশি হলেও সবাই খেতে পারে না। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। 1 মিনিটের জন্য ঢেকে দেবো একটু। ঢেকে দিলে মশলাটা ভালো সোপ করবে। চলো 1 মিনিট পরে খুলে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে শুধু। কষানোটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কেউ চাইলেই কষা কষাই খেতে পারে। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এরকম অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। আর ঢেকে দেবো। ঢেকে দিলে অলরেডি রান্নাটা আর একটু পাতলা হয়ে যাবে। আর 2 মিনিট হলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। আজকের মতো এটুকুই থাকলো বন্ধুরা। কেমন লাগলো আমার রান্না অবশ্যই জানিও। আর বেশি বড় করলাম না ভিডিওটি, আজকের মতো এখানেই শেষ করলাম।